আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি খুব ভালো আছেন। আমার ছাত্রদের অক্লান্ত পরিশ্রমের ফসল আমরা আমাদের বাংলাদেশের বন্যার্তদের উদ্দেশ্যে ছাত্রদের কালেকশন কালেকশনের কিছু অংশ এখনো গণনা চলছে। ইনশাআল্লাহ দেখা যাক কি পরিমাণ টাকা আসে। আমি এখানে যেটা দেখছি যে আমরা একটা ব্যাংক, আমরা একটা জরিমানার ব্যাংক করেছিলাম। জরিমানার ব্যাংক থেকে প্রাপ্ত যে টাকাটা আমাদের ছেলেরা সেটাও আমাদের বন্যা দুর্গত আমাদের যে ভাই বোন যারা অসহায় জীবনযাপন করছে তাদের জন্য ফাইনের টাকাটাও তাদের প্রতি বছর পিকনিক করা হয় বা শিক্ষা সফরে নিয়ে যাওয়া হয়, সেই টাকাও তারা দিয়ে দিয়েছে। তো এবং পাশাপাশি তারা এলাকা থেকে অনেক টাকা কালেকশন করেছে, সেটাও গণনা চলছে। আশা করি খুব ক্ষুদ্র হলেও আমরা একটা আমাদের দেশের যে অসহায় জনগণ বন্যার পানির সাথে প্রতিনিয়ত যুদ্ধ করছে তাদের একটা সহযোগিতা আসতে পেরেছে আমার স্টুডেন্টরা। আশা করি আপনারা এই ভিডিও দেখে আপনারাও যে যার জায়গা থেকে আপনারাও আরও বেশি সচেষ্ট হবেন এবং বন্যা দুর্গত লোকদের জন্য যে যেরকম পারেন যতটুকু পারেন ডোনেশন দেবেন। আশা করি যে আমাদের দেশের অর্থ দিয়েই, আমাদের দেশের লোকের অর্থ দিয়েই আমাদের দেশের যে সাময়িক যে ক্রাইসিসে আমরা পড়েছি সেটা থেকে পরিত্রাণ পাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে আমার যে কোমলমতি শিক্ষার্থীরা যারা এই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এত ভালো মনের মানুষ, তোমাদেরকে আল্লাহ অনেক বড় করুক, তোমরা আরও অনেক বড় মানুষ হও, তোমাদের দ্বারা যাতে এই জাতি দেশের আরও অনেক বড় বড় কাজ করার সুযোগ আল্লাহ তোমাদের করে দেয়, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।